এরূপ একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 4, -3 বিন্দুগামী এবং 2x plus 11y minus 2 equal 0 এর উপর লম্ব। অর্থাৎ আমাদের একটি সরলরেখা দেওয়া আছে 2x plus 11y minus 2। আমরা করি এটি হচ্ছে এই সেই সরলরেখাটি 2x plus 11y minus 2 equal 0 হচ্ছে এই সরলরেখাটি, এবং এই সরলরেখার উপর একটি কি আছে, লম্ব আছে। মনে করি এইটি হচ্ছে সেই লম্বটি, এবং এই লম্বটি কত বিন্দুগামী, 4, -3 বিন্দুগামী। আমাদের এই সরলরেখাটির কি নির্ণয় করতে হবে, সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 2x plus 11y minus 2 equal 0। রেখার উপর লম্ব, রেখার উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ। কারণ একটি সরলরেখা আছে, তার উপর একটি লম্ব আছে, সেই লম্ব রেখাটির সমীকরণ কীভাবে বের করতে হবে? আমাদের নিয়ম হচ্ছে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ পরস্পর কি করতে হবে, চেঞ্জ করতে হবে। এক্স এর সহগ যাবে ওয়াই এর কাছে এবং ওয়াই এর সহগ আসবে এক্স এর কাছে। তাহলে আমরা লিখতে পারি 11x 2y। এই যে 2 এক্স এর কাছে ছিল, এটি কার কাছে যাবে, ওয়াই এর কাছে, এই যে 2y। এবং 11 কার কাছে ছিল, ওয়াই এর কাছে, এটি কার কাছে আসবে, এক্স এর কাছে আসবে, এক্স এর কাছে আসবে, কার কাছে, এক্স এর কাছে, অর্থাৎ 11x। এবং এক্স এর চিহ্ন অথবা ওয়াই এর চিহ্ন যে কোনো একটির চিহ্ন চেঞ্জ করতে হবে, অথবা এক্স যে কোনো একটির চিহ্ন চেঞ্জ করতে হবে, হয় এক্স এর চিহ্ন চেঞ্জ করতে হবে অথবা ওয়াই এর চিহ্ন চেঞ্জ করতে হবে। আমরা ওয়াই এর চিহ্ন চেঞ্জ করলাম, এখানে প্লাস আছে, এখানে কি হবে মাইনাস, এবং সাথে একটি কি নিতে হবে, ধ্রুবক কে নিলাম ইকুয়াল 0, এটি এক নাম্বার দিলাম। এটি হচ্ছে আমাদের সেই লম্ব সরলরেখাটি, এবং এই লম্ব সরলরেখাটি কত বিন্দুগামী, 4, -3 বিন্দুগামী, 4, -3 বিন্দুগামী। তাহলে আমরা লিখতে পারি যে এক রেখাটি কত বিন্দুগামী, 4, -3 বিন্দুগামী, 4, -3 বিন্দুগামী। সুতরাং আমরা লিখতে পারি 11 into 4 minus 2 into minus 3 plus k equal 0। তাহলে 4 ইন্টু 11 অর্থাৎ 44 মাইনাস মাইনাস প্লাস 3 দুগুণ 6 প্লাস কে ইকুয়াল 0, অর্থাৎ 44 প্লাস 6 অর্থাৎ 50 প্লাস কে ইকুয়াল 0, অর্থাৎ কে এর মান হচ্ছে -50। এখন কে এর মানটা কোথায় বসাবো, এক নঙ্গে বসাবো।
কে এর মান কয় নংয়ে বসাই? 1 নং এ বসাই। তাহলে 1 নং সমীকরণটি আমাদের কি আছে? এক নং সমীকরণটি আছে 11x minus 2y, 11x minus 2y এবং কে এর পরিবর্তে কত বসাবো? কে এর পরিবর্তে কত বসাবো? কে এর মান কত পেলাম? কে এর মান পেলাম -50। তাহলে এখানে কত বসাবো? -50 equal 0। 11x minus 2y minus 50। এটি হচ্ছে নির্ণেয় লম্ব সরলরেখাটির সমীকরণ।